মুর্শিদাবাদ খড়গ্রাম থানার এক ছোট্ট গ্রাম, নাম তার এড়োয়ালি। এই এক গ্রামেই একসঙ্গে হয় 13টি কালীপুজো, আর সবকটাই একই রাজপরিবারের পুজো। এক রাতের জন্য গোটা গ্রাম যেন হয়ে ওঠে রাজ্য শাসনের মঞ্চ, যেখানে প্রতিটি মানুষ, প্রতিটি পরিবার এক রাতের রাজা। প্রতিষ্ঠাতা রাজা রামজীবন রায়। এই ইতিহাসের পিছনে আছে এক রোমাঞ্চকর গল্প। সেই সময় বাংলা জুড়ে বর্গিহানার আতঙ্ক, মানুষ নিরাপত্তাহীন, সর্বত্র লুটতরাজ। রাজা রামজীবন রায় তখন বীরভূম জেলার ঢেকা লোকপাড়ার রাজা। প্রজাদের রক্ষার জন্য তিনি চলে এলেন এড়োয়ালি গ্রামে। স্থানীয় জমিদার মকদম হাজি আলী তাকে এখানেই স্থায়ীভাবে থেকে যাওয়ার পরামর্শ দেন। আর এখানেই রাজা রামজীবনের জীবনে শুরু হয় নতুন অধ্যায়। ফলো করুন Bartaman.